ওকে, আমরা চলে এসেছি একটি নতুন ভিডিওতে। আমরা আমাদের ফিজিক্স ওয়ান বইয়ের অষ্টম অধ্যায় কাজ, ক্ষমতা, শক্তি এই চ্যাপ্টারের বিভিন্ন প্রশ্ন অলরেডি সলভ করা শুরু করে দিয়েছি। তো আজকের এই ভিডিওতে আমরা তিনটা সেম টপিক, অতি সংক্ষিপ্ত প্রশ্ন ছয় নাম্বার, সাত নাম্বার এবং আট নাম্বার, এই তিনটা প্রশ্ন সলভ করব। তো কর্মদক্ষতা নিয়ে এই তিনটা প্রশ্ন সম্পূর্ণ রিলেটেড, এই কারণে তিনটা প্রশ্ন আমরা একসাথে সলভ করব। তো কর্মদক্ষতাটা কি সেটা আমরা জানবো এবং এটার অ্যান্সারে আমি এখন চলে যাচ্ছি। তো কর্মদক্ষতা সম্পর্কে দেখেন এখানে একটা সুন্দর সংজ্ঞা আমি দিয়ে দিয়েছি যে কোনো ইঞ্জিন থেকে যে শক্তি পাওয়া যায় তাকে ওই ইঞ্জিনের কার্যকর শক্তি বলে। তো এই সংজ্ঞাটা পুরোপুরি পড়ার আগে আমি একটুখানি বলে রাখি, চিন্তা করেন যে আপনার কাছে একটা মেশিন আছে, একটা যন্ত্র আছে, ঠিক আছে? যন্ত্রের ভিতরে বিভিন্ন ধরনের পার্টস একটার সাথে একটা স্পর্শ করে আছে, বা এই যন্ত্র দিয়ে কোনো কিছু একটা উৎপাদন হয়, কিংবা যে কোনো ধরনের একটা মেশিন আপনি চিন্তা করে রাখেন। আমরা তো অনেক ধরনের মেশিন ইউজ করি, তাই না? যেমন সেলাই মেশিন, এছাড়াও গাড়ির বিভিন্ন ভিতরের বিভিন্ন পার্টস, এছাড়াও আরও বিভিন্ন প্রোডাক্ট উৎপন্ন করে এরকম বড় বড় জটিল জটিল যন্ত্রাদি থাকে। তো মনে করেন এরকম একটা কিছু একটা যন্ত্র আপনার কাছে আছে এবং এই যন্ত্রে আপনি যেই শক্তি দেন, বাইরে থেকে আমরা যেই শক্তিটাকে ইনপুট দেই, মনে করেন সেই শক্তিটা হলো, আমি দিলাম কতটুকু শক্তি দিয়েছি, একশো জুল শক্তি আমি প্রদান করেছি, ইনপুট করেছি। তাহলে এখান থেকে আপনি যেই রেজাল্টটা পাবেন, যেটা আউটপুট পাবেন, সেই আউটপুটটা কি টোটাল আপনি একশো জুল দিয়েছেন, টোটাল কি সেই একশো জুলই কি আপনি আউটপুট পাবেন? এটা কি কখনো সম্ভব যে আমি যতটুকু ইনপুট করেছি আমার রেজাল্ট ঠিক ততটুকু এসেছে? কখনোই কিন্তু এটা সেম হবে না। এখন যদি আপনি জিজ্ঞাসা করেন যে কেন সেম হবে না, আপনি একটু ভেবে দেখেন, যখন আপনার যন্ত্রটা রান হতে থাকবে বা চলতে থাকবে, তখন ওই যন্ত্র থেকে একটা শব্দ ক্রিয়েট হতে পারে, একটা শব্দ বের হতে পারে। এই প্রতিটা যন্ত্র ভিতরে ছোট ছোট পার্টস একে অপরের সাথে ঘর্ষণ সৃষ্টি করবে, একটা ঘর্ষণ শক্তি সৃষ্টি হবে, তাই না? আবার সাউন্ড সৃষ্টি হতে পারে। তার মানে একটা শব্দ শক্তি, যদি আপনার যন্ত্র রান অবস্থায় শব্দ কিংবা একটা ক্যাচ ক্যাচ একটা আওয়াজ হয়, তাহলে এটার ভিতরে কি থাকবে, শব্দ শক্তি আছে। তারপর এখানে ঘর্ষণের জন্য কিছু শক্তি ব্যয় হবে। এছাড়াও আপনার যন্ত্র হয়তো বা বেশিক্ষণ চালালে অনেক বেশি তাপ উৎপন্ন হতে পারে, অনেক বেশি হিট হয়ে যেতে পারে, অনেক বেশি গরম হয়ে যেতে পারে, তাহলে এখানে কিন্তু তাপ শক্তি উৎপন্ন হতে পারে। এরকম বিভিন্ন কারণে যন্ত্রের ভিতরের পার্টসগুলো, যন্ত্রাংশগুলোর ভিতরে বিভিন্ন কারণে কিন্তু অনেকটা শক্তি ব্যয় হয়ে যায়। তার মানে আমার আমি এতটুকু বোঝাতে চাচ্ছি যে আপনি যেই পরিমাণ শক্তি দিয়েছেন টোটাল সেই পরিমাণ শক্তি কিন্তু কখনোই ফলাফলে পাবেন না, কিছু শক্তি আপনার নষ্ট হয়ে যাবে, এগুলা সেই নষ্ট হওয়া শক্তি। তাহলে দেখেন এইবার আপনারা সংজ্ঞাটা ক্লিয়ারলি বুঝতে পারবেন। এখানে দেখেন বলা আছে আচ্ছা, কোনো ইঞ্জিন থেকে যে শক্তি পাওয়া যায় তাকে ওই ইঞ্জিনের কার্যশক্তি, কার্যকর শক্তি বলে। তাহলে এই আউটপুটে আমাদের যেই শক্তিটা আমরা পেলাম, মনে করেন একশো জুল দিয়েছি, আমার আশি জুল আমি কাজ রেজাল্টে পেয়েছি, তাহলে এই আশি জুল কাজকে আমরা কি বলবো? এই আশি জুল কাজকে বলবো আমরা কার্যকর শক্তি, যেটা দিয়ে আমি টোটাল রেজাল্টটা আমি পেয়ে গেছি, এইটাই হলো আমার সেই কার্যকর শক্তি। আর এখানে কর্মদক্ষতা কি? কোনো যন্ত্রের কর্মদক্ষতা বলতে যন্ত্র থেকে মোট যন্ত্র থেকে মোট যে কার্যকর শক্তি আমরা পেয়েছি এবং মোট যে শক্তি আমি দিয়েছি তার অনুপাতকে বোঝানো হয়। অর্থাৎ এই যে আমার কার্যকর শক্তি, কিন্তু আমি দিয়েছিলাম আরেকটু বেশি শক্তি, এদের যে অনুপাত তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো কর্মদক্ষতা। তার মানে আপনি কর্মদক্ষতার সমীকরণে বা সূত্রে লিখতে পারেন, কর্মদক্ষতা মানে আমরা যেটা পেলাম, অর্থাৎ প্রাপ্ত কার্যকর শক্তি। কি পেলাম? প্রাপ্ত, যেটা আমরা পেয়েছি প্রাপ্ত কার্যকর, প্রাপ্ত কার্যকর শক্তি বাই প্রদত্ত, আমি যেটা এখানে দিয়েছিলাম প্রদত্ত কার্যকর শক্তি, ঠিক আছে? এই হলো আপনার কর্মদক্ষতা। আপনি যেটা পেয়েছেন রেজাল্টে, আউটপুটে যেটা পেয়েছেন সেইটাকে দিয়ে যদি ইনপুটে আমি যেটা দিয়েছিলাম সেটা যদি ভাগ দিই, রেজাল্ট থেকে যেটা আমি আগে দিয়েছিলাম সেটা ভাগ দিলে যেই অনুপাতটা পাবেন সেটাকে আমরা বলি কর্মদক্ষতা। এই যেখানে কর্মদক্ষতা সূত্র কিন্তু লিখে দেওয়া আছে। এবং এই কর্মদক্ষতাকে আবার ইটা দ্বারা প্রকাশ করা হয়। এরকম একটা এন এর মতো দেখতে, কিন্তু লেজটা আবার একটু বিশাল টাইপের হয়, ইটা দ্বারা প্রকাশ করা হয়। এটার নাম কি? ইটা। তো এই ছিল আমার কর্মদক্ষতা, ঠিক আছে? এই যে এখানে এটা একই জিনিসই বলা আছে, আপনি যেটা পেয়েছেন আর যেটা আগে দিয়েছেন এই দুটাকে ভাগ দিলে যে অনুপাতটা পাবেন সেটাই হলো আপনার কর্মদক্ষতা। কোনো যন্ত্রের কর্মদক্ষতা বলতে যন্ত্র থেকে মোট যেই কার্যকর শক্তি আমরা পেয়েছি এবং মোট যেটা দেওয়া হয়েছিল এদের অনুপাতকে ইটা দ্বারা প্রকাশ করা হয়, এটাই হলো কর্মদক্ষতা, ঠিক আছে? এইটা এখানে আবার সুন্দর করে এই জিনিসটা একটুখানি বক্স করে স্টার টেস্টার দিয়ে এটা লিখে দিবেন, কর্মদক্ষতার কাহিনী শেষ। এরপরে দুইটা ছোট কোশ্চেন আছে, একবারে ইজি দুইটা কোশ্চেন আছে। সেটা কি বলছে, যদি কোনো ইঞ্জিনের কর্মদক্ষতা, আমি বলে দিই যে এটা কর্মদক্ষতা সিক্সটি পার্সেন্ট, মানে কি সিক্সটি পার্সেন্ট মানে একবারে ইজি, ওর কর্মদক্ষতাই সিক্সটি পার্সেন্ট, অর্থাৎ অর্থাৎ আমি হয়তো বা একশো জুল দিয়েছিলাম, সে ষাট জুল কাজ করতে পারতেছে। সে আমাকে রেজাল্ট কি দিয়েছে, সে ষাট জুল রেজাল্ট দিচ্ছে, দিয়েছিলাম আমি একশো জুল কাজ। এই দেখেন এটাই বলা আছে।
যদি যন্ত্রে একশো একক শক্তি দেওয়া হয় তাহলে ওই যন্ত্র থেকে প্রাপ্ত কার্যকর শক্তি ষাট একক হবে, অর্থাৎ বাকি চল্লিশ একক কতটুকু বাকি থাকলো, চল্লিশ একক শক্তিটাই কি হবে, অপচয় হবে। বুঝা গেল? তার মানে আমাদের কর্মদক্ষতা কোনটা, যেটা আমরা রেজাল্টে পাচ্ছি সেটা হলো আমার কর্মদক্ষতা, ঠিক আছে। আর পরেরটাও সেম, যদি যন্ত্রে একশো একক শক্তি দেওয়া হয় তাহলে ওই যন্ত্র থেকে যদি আমাদের কার্যকর শক্তি প্রাপ্ত, আমরা যেই শক্তিটা পেয়েছি রেজাল্টে, আউটপুটটা যদি সত্তর একক হয় তাহলে সেটাই হলো আমরা বলবো কর্মদক্ষতা সত্তর পার্সেন্ট কিংবা সেভেন্টি পার্সেন্ট। এবং কতখানি নষ্ট হয়েছে, তিরিশ একক, থার্টি পার্সেন্ট শক্তির কিন্তু অপচয় ঘটে গেছে। তো এই ছিল আমাদের কর্মদক্ষতা। এই জিনিসটা এখানে আমি যেটা আপনাদের বললাম এটা দ্বারা প্রকাশ করা হয় কর্মদক্ষতা, এই ব্যাপারটা কিন্তু ম্যাথে আমাদের একটু প্রয়োজন আছে, তো এই জিনিসটাকে ভুলে যাওয়া যাবে না, ঠিক আছে। তো যদি এখানে সিক্সটি পার্সেন্ট বলতে আসলে ইটার মান কিন্তু সিক্সটি পার্সেন্ট, আর সিক্সটি পার্সেন্ট তার মানে আমরা বুঝতে পারতেছি পার্সেন্ট আমরা কীভাবে লিখি, নিচে একশো দিয়ে দেই, এই যে তাহলে আমার এই যে প্রদত্ত কার্যকর শক্তি, আমি কার্যকর শক্তি দিয়েছিলাম একশো, প্রাপ্ত কার্যকর শক্তি পেয়েছি ষাট, অপচয় হয়েছে বাকি চল্লিশ। আবার ইটা মানে ইটা মানে সেভেন্টি পার্সেন্ট, অর্থাৎ উপরে হলো সেভেন্টি নিচে হলো একশো, দিয়েছিলাম প্রদত্ত মানে আমি দিয়েছিলাম একশো, প্রাপ্ত আমি পেয়েছিলাম কত, পেয়েছিলাম সত্তর একক, একশো একক দিলে সত্তর একক পেয়েছি, বাকি তিরিশ একক মানে আর কি তিরিশ জুল কাজ কিন্তু আমার নষ্ট হয়ে গেছে। এটাই হলো কর্মদক্ষতা, যেটা আপনাদের মাঝে মাঝে অতি সংক্ষিপ্ত প্রশ্নে এসে পড়ে। তো আমি আশা করি যে এই তিনটা প্রশ্ন কর্মদক্ষতা সম্পর্কে আসলে আপনারা অ্যান্সার করতে পারবেন। তো আজকের পড়াশোনা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা এই চ্যাপ্টারের বড় প্রশ্ন সলভ করব, দুইটা বড় প্রশ্ন আছে আর দুইটা ম্যাথ আছে, এগুলো সলভ করব ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ফিজিক্স পড়াশোনা করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।